একটু একটু করে প্রতিদিনই বেআইনিভাবে জবরদখল হয়ে যাচ্ছে ভাঙ্গড় হাই স্কুলের ঐতিহ্যবাহী ফুটবল মাঠের জমি। এমনটাই ক্ষোভ এলাকার সাধারণ মানুষ ও ক্রীড়াপ্রেমীদের মধ্যে। স্থানীয়রা জানান, ভাঙ্গড় হাই স্কুলের নিজস্ব মাঠ হলেও একসময় এই মাঠেই আয়োজিত হতো নামি দামি তারকাদের ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্ট। আজ যা অতীত। স্থানীয় মানুষের অভিযোগ, সাম্প্রতিক সময়ে ভাঙ্গড় হাই স্কুল মাঠের চারপাশে গড়ে উঠেছে জনবসতি। এর মধ্যে অনেকেই আবার মেঠো জমি কিনে সেখানে বাড়ি করে বসবাস শুরু করেছেন। এই সমস্ত বাসিন্দারা মূলত স্কুল মাঠের মধ্যেই বেআইনি গাড়ি পার্কিং, যাতায়াতের রাস্তা, ময়লা আবর্জনা ফেলার জায়গা করেছে। শুধু তাই নয়, অনেকে আবার স্কুল মাঠের পাঁচিল ভেঙে বাড়ির গেট বানিয়েছে। কেউ কেউ আবার বাড়ির সামনে স্কুল মাঠের জমিতে বিভিন্ন ধরনের গাছও লাগিয়েছে। সারাদিনই মাঠের ওপর দিয়ে সাইকেল, বাইক, টোটো সহ মালবাহী গাড়ি যাতায়াত করছে।
মাঠটাকে আমরা একটা ডিমার্ক করা আছে, চেষ্টা করা হচ্ছে একটা আমাদের জেলা পরিষদ থেকে একটা কোনো বড় গ্রান্ট পেলে সেটাকে মাঠটাকে ঘিরে মোটামুটি যে গেট বসিয়ে মাঠটাকে আবার সেই একটা সবুজায়ন করে যাতে মাঠটাকে পুনরায় অবস্থায় ফিরিয়ে দেওয়া যায়। মাঠটাকে যারা ওখানে যে ডিমার্কেশন করা ছিল সব জায়গায় তো বাউন্ডারি করা ছিল না, গাঁথা ছিল না, অনেকে আবার গিয়ে এ করেছে, ওটাকে একটু সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। এটাকে বন্ধ করবো খুব তাড়াতাড়ি, বন্ধ করে যাতে মাঠটাকে আছে, মাঠটা কোনো মতে এ হয়নি, কিন্তু অনেকে যারা লোকালে তাদেরকে একটু সচেতন করা দরকার, কেন এখানে ময়লা কাপড় ফেলছে, ময়লা টয়লা ফেলা উচিত না, সেই বিষয়ে সচেতন করে তারপরে প্রশাসনের কাছ থেকে হেল্প নেবো, নিয়ে আমরা যাতে পুরনো অবস্থায় ফিরিয়ে দেওয়া যায় সেই সচেষ্টায় আমরা আছি।
তবে এবার সাধারণ মানুষের ক্ষোভ দূর হতে চলেছে। খুব দ্রুতই সংস্করণের কাজ শুরু হতে চলেছে ভাঙ্গড় হাই স্কুল মাঠের। জেলা পরিষদ তহবিল থেকে গেট ও বাউন্ডারি দেয়াল দেওয়া হবে ভাঙ্গড় হাই স্কুল মাঠের। তাই ইঞ্জিনিয়ার ও আধিকারিককে নিয়ে পরিদর্শনে আসেন জেলা পরিষদের কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম।
দেখুন, আসলে মাঠ ভাঙড় হাই স্কুলের মাঠ একটা ঐতিহ্যবাহী মাঠ এবং সেই স্কুলেরই আমি ছাত্র। ওই মাঠেই আমরা ছোটোবেলায় খেলাধুলো করেছি। তো সেই জায়গার রাস্তার একটা কমিউনিকেশানের কারণে বড় প্রোগ্রামগুলো এখন আসলে কলেজ মাঠে হচ্ছে। ভাঙড় কলেজ মাঠটা যেহেতু একদম রাস্তার ধারেই আর ওটা একটু ভিতরে হয়ে গেছে, সেই কারণে ওই এলাকার আশেপাশে যেগুলো বাড়ি হয়েছিল, ওই মাঠ কোনোভাবেই এখনও দখল হয়নি, মাঠ মাঠের জায়গায় আছে। তবে ইতিমধ্যে আমি 10 লক্ষ টাকা জেলা পরিষদ থেকে সেখানে অ্যালটমেন্ট করিয়েছি। সেখানে একটা গেট এবং বাউন্ডারি ওয়াল হবে। মাঠ পুনরায় সংস্করণের জন্য ইতিমধ্যে স্কুল কমিটির সঙ্গে আমাদের কথা হয়েছে। তো ভাঙড় হাই স্কুল মাঠটাতে আবার পুনরায় আমরা এই প্রোগ্রামগুলো নিয়ে যাচ্ছি এবং খেলাধুলার পরিবেশ এবং খেলাধুলার টুর্নামেন্টগুলো যেগুলো হতো আবার পুনরায় যাতে সেগুলো চালু করা যায় সে ব্যাপারে আমি ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি। আপনারা মানে এক মাসের মধ্যেই বাউন্ডারি ওয়াল এবং গেটের কাজ শুরু হবে। সেটা আমরা এর আগেও মিটিং করেছি, আমরা আবারও মিটিং করব এবং মাঠের কাজ আমরা শুরু করেছি। কিছু কিছু জায়গায় যে মানে মাঠের সাইডে যে বাড়িগুলো হয়েছিল সেই বাড়িগুলোর সাইড দিয়ে কিছু কিছু জায়গায় পাঁচিল মানে তারাই ভেঙেছে কিংবা কীভাবে ভেঙেছে, ভেঙে তারা একটা মাঠের মধ্য দিয়ে একটা রাস্তা তৈরি করার চেষ্টা করেছে। সেই রাস্তাটা যাতে মাঠের মধ্য দিয়ে না হয়, আলাদা যেখানে রাস্তা আছে রাস্তা দিয়েই মানুষ চলবে, মাঠ খেলার জন্যই থাকবে। মাঠ যে স্কুলের মাঠ যেরকমভাবে ব্যবহৃত হতো সেরকমভাবেই হবে।